বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? দোয়া করি, আশা করি ভালো থাকো, তোমরাও দোয়া করো। যা হচ্ছে, শুক্রবার দিন তো ভূমিকম্প হলো, আমরা মরতে মরতে আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে, সুবহানাল্লাহ তাআলা আমাদেরকে বাঁচিয়ে দিয়েছেন। তো গতকালকেও দুবার হয়েছে, মৃদু একবার 3টার দিকে, আবার সন্ধ্যার সময়। তো সবাই আল্লাহ পৃথিবীর উপরে নারাজ, কারণ আমরা আল্লাহর কোনো কিছু মেনে চলছি না, আমরা অবাধ্য বান্দা আল্লাহর। আল্লাহর সবচেয়ে বড় আদেশ উপদেশ পাঁচ ওয়াক্ত নামাজ, সহিভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, কোরআন তেলাওয়াত করো, অন্যায় অপরাধ থেকে পাপ থেকে বেঁচে থাকো, কূটনামি, মুনাফিকি, হিংসা, অহংকার, জিনা পাপ সব কিছুর থেকে বেঁচে থাকো। কয়জন আমরা বেঁচে থাকতে পারছি? তাই বেঁচে থাকার সবাই চেষ্টা করো। দেখেছো, এক সেকেন্ডও লাগেনি, আল্লাহ সব বিল্ডিং টিল্ডিং ফাটল ধরে দিয়েছে। তাই আল্লাহ যেন আমাদেরকে এই কঠিন মৃত্যুর থেকে রক্ষা করে। একদিন তো কেয়ামত আসবে, যেতে হবে, তারপর টুডে অ্যান্ড টুমরো আমরা সবাই চলে যাব, কেউই থাকতে আসিনি। কিন্তু আল্লাহ যেন আমাদেরকে কঠিন মৃত্যুর থেকে, আমাকে, আমাদেরকে, আমার ছেলে মেয়ে, নাতি নাতনি, আত্মীয় স্বজন, ভাই বোন, বন্ধু বান্ধব, এভরিওয়ান ফ্রেন্ডস, সব মানুষদেরকে যেন আল্লাহ রক্ষা করে, এটাই দোয়া করি। তোমরাও দোয়া করো, অনেক অনেক প্রে করো, আল্লাহর প্রতিটা আদেশ মেনে চলো। আল্লাহ যেটা পছন্দ করেনি, শিরক, শিরক মানে কি? যারা বেনামাজি, নামাজ পড়ে না, আল্লাহর ভালো কথা অমান্য করো, আল্লাহ রসুলের বাণী যারা অবাধ্য, অমান্য করে চলে, তাকেই বলে শিরক। যার জন্য আল্লাহ যেটাতে খুশি, যেটাতে পছন্দ, সেটাই আমরা করব ইনশাল্লাহ। আজকে আমি এখানে আসলাম তোমাদের এখানে একটা রেসিপি কি বলবো, একটা আমার শরীরটা ভালো ছিল না। আমি 10 দিন আগে ডায়রিয়া, 10-15 বার বমি, হসপিটালে ছিলাম। তো যাক, স্যালাইন দিয়ে অনেক ডাব টাব খেয়ে আমি আল্লাহর রহমতে তোমাদের দোয়া এখন সুস্থ আছি, কিন্তু খুব উইক, মাথা ঘুরে ঘুরে পড়ে যাই। সেটার জন্য এই যে কদিন তোমাদেরকে আপলোড করেছি, শিং মাছ, মাগুর মাছ, এসব সব আমার পথ্য, হেলদি ফুড। তো আজকে আমি একটা ছানা তৈরি করছি। তো ডাইরেক্ট দুধটা খাবো না, তাই ছানা খাবো। ছানাটা খুব ভালো পেটের জন্য, তোমরাও এভাবে বানিয়ে খাও, ভালো লাগবে। আমি বানাচ্ছি, তোমরা পাশে থেকো। দুধ আমি 1 লিটার নিয়েছি, তোমরা ডাইরেক্ট গরুর দুধও নিতে পারো, প্যাকেটে ফুল ক্রিমটাও নিতে পারো। তো আমি এখানে 1 লিটার নিয়েছি, এটা ফুটবে, তারপরে পাশে থেকো, আমি ফিরে আসছি।
এখানে আমি একটা লেবুর রস নিয়েছি, জুস দিয়ে দিলাম। এখন দুধটা ফেটে যাবে, দেখবে। দেখো, আমার দুধ থেকে ছানাটা অলরেডি সেপারেট হয়ে গেছে। দেখো, আমার ছানাটা কমপ্লিট। এভাবে স্লো স্লোভাবে লেবুটা রসটা দিয়ে লাড়বে, যদি প্রয়োজন হয় আরেকটা লেবু দিয়ে দিবে। আমি আরও এক পিস লেবু দিয়ে দিয়েছি, ভিনেগারও দেওয়া যায়। এই দেখো, দুধ থেকে ছানাটা বের হয়ে আসলো সেপারেট। এখন আমি এটা ছেঁকে নেব, একটা স্ট্রেনারের দ্বারা আমি ছেঁকে নিচ্ছি। দেখো, আমি একটা স্ট্রেনার দ্বারা ছানাটাকে ছেঁকে নিয়েছি। আমি ছানাটা একটু ভেজা ভেজা রাখবো। এখানে কিছুটা আমি পানি রেখেছি, একটু ভেজা ভেজা রাখবো। অলমোস্ট আমার ছানাটা কমপ্লিট। খুব ইয়ামি এবং সফট হয়েছে, আমি একটু খেয়ে দেখেছি। বেসিক্যালি আমি ছানাটা বানিয়েছি আমার পেটটার জন্য, কারণ ছানাটা হলো হেলদি ফুড। দুধটা খেলে ডাইরেক্ট পেটটা খারাপ করবে, গ্যাস্ট্রিকের জন্য খুব উপকার ছানাটা। গ্যাস্ট্রিকের জন্য খেতে পারো, পেট টেট খারাপ হলে খেতে পারো। সফট, খুব সফট এবং ইয়ামি হয়েছে এটা। আমি তো চিনি খাই না, তারপর যদি লাগে একটু চিনি দিয়ে খাবো। তোমরা এভাবে বানিয়ে খাবে ইনশাল্লাহ, আল্লাহ যদি আমাদেরকে হায়াতে বাঁচিয়ে রাখে। সবাই সবার দিকে খেয়াল রাখো, বেশি বেশি করে আল্লাহকে ডাকো, আল্লাহকে খুশি করো। আল্লাহ খুশি হলেই আল্লাহ বান্দাদেরকে খুশি করবে। যে আমরা আল্লাহকে যতটুকু খুশি করতে পেরেছি ততটুকুই আমরা সুস্থতার সাথে, হায়াতের সাথে, অনেক বড়লোক না হয়ে গেলেও ইজ্জত সম্মানের সাথে আল্লাহ বাঁচিয়ে রেখেছে। ডাল ভাত খেলেও আল্লাহ শান্তি দিয়ে ইজ্জত দিয়ে খাওয়াচ্ছে। মোরগ পোলাও বড় বড় রিচ ফুড খেলেও ইজ্জত সম্মান দিয়ে শান্তি দেখা। কত ঘরে দেখো গিয়ে যে বড় বড় খাচ্ছে, শান্তি নেই, আবার খাওয়া নেই, শান্তি আছে, কিছু না কিছু বিঘাত ঘটে আছে। তাই এগুলি থেকে বাঁচার জন্য খুব খুব করে আল্লাহর পথে কাজ করো, আল্লাহকে খুশি করো। আল্লাহ রসুল ছাড়া খুশি করার কিছুই নেই। আল্লাহ রসুলের বাণী আমাদেরকে মেনে চলতে হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ঠিক আছে, আর একটা ব্লগিং নিয়ে চলে আসবো। এটা কিছু না, এটা লেবুর একটু। আবার দেখা হবে আগামীতে, বেঁচে থাকলে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমিন। ভালো থেকো, take care, good night.